উফ, এই গন্ধটা তো অসাধারণ, খুঁজে বের করতেই হবে। এই যে, এসো, আজকের স্পেশাল বাঁশের চিপস, গরম গরম।
হ্যাঁ হ্যাঁ, চিপসের ব্যাগ তো নেই, কে নিল?
বন্ধুরা, আমার চিপস চুরি হয়েছে, চলো রহস্যটা মেলাই।
চোর এখনো কাছেই আছে।
তাহলে কি আমরা তাকে ধরতে পারবো বাঘা ভাই?
এই পথের শেষেই কিছুর গন্ধ পাচ্ছি। হুম, চিপসের গন্ধ।
বাঘা ভাই, দেখুন, চিপসের কণা ওইদিকে গেছে।
চলো আস্তে আস্তে এগোই, চোরকে আজ ধরতেই হবে।
এই পায়ের ছাপগুলো তো খুব ছোট।
কার হতে পারে?
মিউ।
তুমি এখানে কি করছো?
আমি তো শুধু ঘ্রাণ নিচ্ছিলাম।
ওই যে, ওর ব্যাগে চিপস আছে। ওই দিকেই পালিয়েছে শেয়ালটা।
হ্যাঁ।
তো ছিলে কিছু তো গন্ডগোল আছে।
আজকে সাদা ফক্স কোথাও পালাতে পারবে না।
আহ, চিপসের লোভেই ধরা পড়বে।
তাহলে চল, ফাঁদটা ঠিক মতো সাজাই না।
এইবার ধরা খাবে চিপস চোর।
এত বড় ফাঁদ আমি দেখিনি।
তুমিই শিখিয়ে দিলে ধরা দিতে।
এইবার ধরা খেয়েছো চিপস চোর।
আমি একা ছিলাম, তাই চিপস খেয়ে ফেলেছিলাম। দুঃখিত বন্ধুরা।
চলো আজ থেকে সব মিলে খাবে নাও।
আজ থেকে এটা হবে চিপস দিবস।
বন্ধুত্ব থাক চিপসের মতো খাসা।